ব্যারাকপুর বিধানসভা প্রায় চারশোর উপরে পাকিস্তানি আছে। পাকিস্তানি, বাংলাদেশি ছেড়ে দিন, পাকিস্তানি আছে।
ছোটবেলা যখন অর্জুন সিংকে চিনতাম, মানে চিনেছিলাম একটা গুন্ডা হিসাবে, তখন অর্জুন সিং তৃণমূলের গুন্ডা ছিল। তারপরে দেখলাম অর্জুন সিং বিজেপির নেতা হলো। অর্জুন সিংয়ের মতো গুন্ডার কথা ধরে যদি এখন পশ্চিমবাংলার মানুষকে হচ্ছে গিয়ে বিচার করতে হয় তাহলে তো মুশকিল। উর্দুতে কথা বলে, হিন্দিতে কথা বলে মানেই যদি হচ্ছে গিয়ে বা কি যেন বলেছে পাকিস্তানি হয়, তাহলে তো সমস্যা। তাহলে তো এপিজে আব্দুল কালাম বেঁচে থাকলে বলতেন উনি পাকিস্তানি। গুন্ডাদের তো কোনো হচ্ছে গিয়ে আলাদা করে কোনো সেক্টর হয় না। এই গুন্ডাদের এই রাজ্যের বুকে বিজেপি পোষে, তৃণমূল। আর গাইডলাইন সেট না করে কোনো জিনিস হচ্ছে গিয়ে সামনে আসলে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হওয়া স্বাভাবিক। এই গাইডলাইন সেট করে করার কাজ কিন্তু ছিল ইলেকশন কমিশনের, সরকারের, যে কাজ তারা করছে না। নিশ্চিতভাবে আমাদের স্পষ্ট কথা ছিল প্রথম দিন থেকে, ভোটার লিস্টকে সংশোধন করতে হবে, ভোটার লিস্ট থেকে ভুয়ো এবং মৃত ভোটারের নাম বাদ দিতে হবে, যা পশ্চিমবাংলার বুকে শেষ চোদ্দ বছরে এই রাজ্যের সরকার এবং ইলেকশন কমিশন মিলে করতে পারেনি। সেই সংশোধনের কাজ করতে হবে।
অর্জুন সিং বলছেন যে ব্যারাকপুরে চারশোরও বেশি পাকিস্তানি আছে, কি বলবেন?
ওই অর্জুন সিং তো, অর্জুন সিংকে কি ধরবো এখন, তৃণমূল না বিজেপি বলো, তারপরে বাকিটা বলছি। ছোটোবেলা যখন অর্জুন সিংকে চিনতাম, মানে চিনেছিলাম একটা গুন্ডা হিসাবে, তখন অর্জুন সিং তৃণমূলের গুন্ডা ছিল। তারপরে দেখলাম অর্জুন সিং বিজেপির নেতা হলো। এখন তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল কি বলবো? এ তো সকালবেলা উঠে বিজেপি হয়ে যায়, ঘুম থেকে উঠে তৃণমূল হয়ে যায়। অর্জুন সিংয়ের মতো গুন্ডার কথা ধরে যদি এখন পশ্চিমবাংলার মানুষকে হচ্ছে গিয়ে বিচার করতে হয় তাহলে তো মুশকিল। উর্দুতে কথা বলে, হিন্দিতে কথা বলে মানেই যদি হচ্ছে গিয়ে বা কি যেন বলেছে পাকিস্তানি হয়, তাহলে তো সমস্যা। তাহলে তো এপিজে আব্দুল কালাম বেঁচে থাকলে বলতেন উনি পাকিস্তানি। মুশকিল এগুলো। তাহলে এখনও হচ্ছে কি অর্জুন সিংয়ের মনোনীত এগুলো ঢুকে আছে। আসলে গুন্ডাদের তো কোনো হচ্ছে গিয়ে আলাদা করে কোনো সেক্টর হয় না। এই গুন্ডাদের এই রাজ্যের বুকে বিজেপিও পোষে, তৃণমূলও পোষে। তাহলে এখন সকালে কার সাথে আছে আর বিকালে কার সাথে আছে বলুক আগে।
এসআইআর নিয়ে কেন্দ্র সরকার যেভাবে মরিয়া হয়ে উঠেছে, তাহলে কি মনে হচ্ছে আখেরে কি ওরা লাভ পাবে?
আরেকবার বলবে, আরেকবার বলবে।
এসআইআর নিয়ে কেন্দ্র সরকার যেভাবে মরিয়া হয়ে উঠেছে, আখেরে কি ওদের লাভ হবে তার জন্য?
দেখো, ওরা যেটা করতে চাইছে, বড় লোকদের বাঁচাতে চাইছে, গরিব মানুষদের একদম পায়ের তলায় পিষে মারতে চাইছে। আর আমরা যে ঝান্ডা নিয়ে কাঁধে নিয়ে রাস্তায় মিছিল করি, আমরা বলেছি আমরা গরিব মানুষের পক্ষে, গরিব মানুষের জন্য, গরিব মানুষের আমাদের নিজেদের শেষ বিন্দু পর্যন্ত আমরা ওই খেটে পাওয়া মেহনতি মানুষের পাশে থাকব। ওরা বলছে তো যে ওই শুনলাম কোথায় একটা বলেছে যে কি বাংলাদেশি, পাকিস্তানি এবং হচ্ছে ওই বিচ্ছিন্নতাবাদী যারা বাইরে থেকে এসে এদের জন্য। এবার আমাকে একটা কথা বলো, যারা এই দেশের বুকে থেকে এই দেশটাকে নিজের দেশ বলে আপন করে রয়েছে, একদম প্রপার প্রপারলি, কোনো অনুপ্রবেশ করে না বা কিছু, তাদেরকে তুমি বলবে যে তোমার নামের পেছনের পদবিটা এই বলে তুমি বাংলাদেশি বা তুমি পাকিস্তানি? মোদ্দা কথা, এই রাজ্যের, এই দেশের সরকার গরিব মানুষকে লুটে খাওয়ার জন্য এই কাজ করছে।
আরেকটু স্পেসিফিক করি, ওরা বলে যে বিজেপি হচ্ছে গিয়ে হিন্দুত্বের দল। আরেকটু স্পেসিফিক করলে বলে বিজেপি আসলে উচ্চবর্ণীয় হিন্দুদের দল, কর্পোরেটের দল। কর্পোরেটের মুনাফা, উচ্চবর্ণীয় হিন্দুদের মুনাফা, মানে ব্রাহ্মণদের এবং কর্পোরেটদের মুনাফা না দেখে বিজেপি এক পাও এগোবে না।
আমরা দেখেছি এসআইআর শুরু হওয়ার আগেও মুসলিমদেরকে টার্গেট করা হয়েছে এবং এসআইআর শুরুর পরেও পরপর মুসলিমদেরকে বারবার টার্গেট করা হচ্ছে। এই এসআইআর শুরু কি শুধুমাত্র মুসলিমকে জুজু দেখানোর জন্য?
শুধু শুধু মুসলিম বলছো কেন? দলিত কারা? হিন্দুরা তো দলিত আছে। তাহলে সেই দলিতদেরকে এই গোটা বাংলার বুকের থেকে আরম্ভ করে গোটা দেশের বুকে কেন দলিতদের পিটিয়ে মারা হয়, দলিতদের খুন করা হয়, ধর্ষণ করা হয়? কেন হচ্ছে গিয়ে ইউপিতে যোগীর রাজ্যে মনে করা হয় যে একজন ব্রাহ্মণ একজন দলিত মহিলাকে তার হচ্ছে গিয়ে মানে অধিকার আছে সেই মহিলাকে ধর্ষণ করার? শুধু মুসল মুসলিম নয়, শুধু মুসলিম মাইনরিটি নয়, ইসলামে যারা বিশ্বাস করে শুধু তারা নয়, যারা গরিব মানুষ, যাদেরকে তোষণ করা যায়, শোষণ করা যায়, এই এসআইআর তৈরি হয়েছে তাদের জন্য।
হ্যাঁ, তোমাদের এই কাগজটা দেখাতেই হচ্ছে, কিন্তু তোমরা আজকে এই অফিসের সামনে ঘেরাও করেছো, কি বলবে যে কি করতে চাও পরবর্তীতে?
স্মারকলিপি জমা দিতে গেছে, ভেতরে আছে বিমান দ্বারা, বেরিয়ে এসে বলবে। ওখানেও তো গোলগোল কথাই বলবে। আমরা জানি, আমরা জানি এই যে লড়াই আমরা লড়তে শুরু করেছিলাম, এত সহজে আমরা থামতে পারবো না। কারণ ওরা সেই থামার জন্য যে মানুষের হয়ে যে ভদ্রতাটুকু করার প্রয়োজন আছে, মানুষের হয়ে যে সুবিচারটুকু পাইয়ে দেওয়ার প্রয়োজন আছে, সেই প্রয়োজন আসলে ইলেকশন কমিশন মেটাবে না। আশা রেখেছি, গেছি, ফর্মাল ওয়েতে গেছি, এরপরে লড়াই সংগ্রাম আন্দোলনের পথ আমাদের বেছে নিতে হয়েছে বারংবার, আবারও সেই পথই আমাদের বেছে নিতে হবে।